شهر رمضان الذي أنزل فيه القرآن.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা রমাদান মাসের রমাদান ও মুসলিম উম্মার ভ্রাতৃত্ব নিয়েই আলোচনা উপস্থাপনা করব ইনশাআল্লাহ তাআলা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা রমাদান জুড়েই একই পদ্ধতিতে একই কায়দায় আমরা সিয়াম সাধনা করেছি। গোটা মুসলিম উম্মাই একই পদ্ধতিতে সালাত কায়েম করেছে, সালাত তারাউইহের মধ্যে অংশগ্রহণ করেছে। এজন্য গোটা মুসলিম উম্মার একটা ভ্রাতৃত্বের, গোটা বিশ্বের মুসলিম উম্মার যে ভ্রাতৃত্বের এক সুন্দর বহির্প্রকাশ ঘটেছে। এটা নিঃসন্দেহে মুসলিম উম্মার প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি বড় নিয়ামত যা তিনি তাদেরকে দান করেছেন। এ কথাটি কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে নিয়ামতের কথা উল্লেখ করে দিয়ে বলেছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, স্মরণ করো সেই নিয়ামতের কথা তোমাদের উপরে, ইয কুনতুম আদাআন, যখন তোমরা পারস্পরিক দুশমন ছিলে, তোমাদের মধ্যে শত্রুতা ছিল, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের হৃদয়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জুড়ে দিয়েছেন, পারস্পরিক মহব্বত সৃষ্টি করে দিয়েছেন, যার ফলে ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তার মেহেরবানিতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় একে অপরের তোমরা ভাই হয়ে গিয়েছ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিনের সম্পর্ক আরেকজন মুমিনের কীরকম সম্পর্ক হবে এই বিষয়টি অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দাহু ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। এক মুমিনের সম্পর্ক আরেক মুমিনের সাথে প্রাচীরের ইটের মতো একে অপরকে যেভাবে শক্তিশালী করে আঁকড়ে ধরে রাখে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুমিনের সম্পর্ক আরেক মুমিনের সাথে এমনভাবে তুলনা করেছেন। আমরা জানি একটা যদি বিল্ডিং নির্মাণ করা হয়, একটা বিল্ডিং নির্মাণ করার জন্য একটা ইটের সাথে আরেকটা ইট সংযোগ স্থাপন করে দেওয়ার জন্য সিমেন্ট এবং বালুর প্রয়োজন হয়। এমনভাবে সিমেন্ট এবং বালুর মধ্য দিয়ে মজবুত করে একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে আঁকড়ে ধরে সুন্দর একটি সুন্দর বিল্ডিং নির্মাণ হয়ে ওঠে। তেমনিভাবে আমরা আমাদের মুসলিম সমাজে, আমরা আমাদের মুসলিম এই সমাজের পরিবেশে সুন্দর একটি ভ্রাতৃত্বপূর্ণ ভালোবাসাপূর্ণ একটা সমাজ যদি আমরা বিনির্মাণ করতে হয়, তাহলে অবশ্যই একজন আরেকজনকে ইমানের ভিত্তিতেই ভালোবাসতে হবে, ইমানের ভিত্তিতেই একজন আরেকজনকে অগ্রাধিকার দিতে হবে। বর্তমান সময়ে আমাদের এই মুসলিম উম্মার ভ্রাতৃত্বের অবস্থা খুবই নাজুক পরিস্থিতি বিরাজমান করছে।
আমরা একজন আরেকজনকে দেখতে পারি না, একজন আরেকজনের সাথে আমাদের সম্পর্ক টানাপোড়া চলছে, আমরা একজন আরেকজন থেকে অনেক দূরে অবস্থান করছি, আমরা সততা বিভক্ত। বিশ্বনবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যেই তিনি আগমন করেছিলেন গোটা মুসলিম উম্মার মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা প্রতিষ্ঠা করার জন্যে। আমি যদি আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে মুসলিম উম্মার মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসার প্রতিষ্ঠার জন্য কি উদ্যোগ গ্রহণ করেছিলেন, এক একটা করে এক একটি হাদিস, এক একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শুরুতেই যে হাদিসটি সুনান আবু দাউদের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলিম উম্মার ভ্রাতৃত্বের কথা উল্লেখ করতে গিয়ে মুসলিম উম্মার প্রতি একে অপরের ভালোবাসা যেন মহান আল্লাহর জন্য হয়, এ বিষয়টির প্রতি, এ বিষয়টির গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদের মধ্যে এমন কিছু বান্দারা আছে যাদের মর্যাদা দেখে ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা ইয়াউমাল কিয়ামাহ, তারা কিন্তু কোনো নবীও না, তারা কিন্তু কোনো শহীদিনও না, কিন্তু কিয়ামতের দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এত মর্যাদা দেবেন, এত সম্মান দিবেন, তাদের সম্মান দেখে, তাদের মর্যাদা দেখে নবীরা পর্যন্ত, শহীদরা পর্যন্ত তাদের সাথে ঈর্ষা করবেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মান হুম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্মান দিবেন, এত মর্যাদা দিবেন, যাদের দেখে নবীরা পর্যন্ত ঈর্ষা করবেন, শহীদরা পর্যন্ত ঈর্ষা করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হুম কাউমুন তাহাব্বু বিরৌহিল্লাহ আলা গায়রি আরহামিন বাইনাহুম। তারা এমন গোষ্ঠী, তারা এমন জাতি যারা নাকি একে অপরজনকে মহান আল্লাহর জন্য ভালোবাসত, একে অপরজনকে মহান আল্লাহর জন্য অগ্রাধিকার দিত। এই জন্যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এমন মর্যাদা দিবেন, এমন গুরুত্ব তাদেরকে দান করবেন। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করলেন, মদিনাতুল মুনাওয়ারায় দুটি পুরাতন গোত্র ছিল, কাফেলা ছিল। সেই দুটি পুরাতন গোত্র কাবিলা ছিল, একটি ছিল আউস, আরেকটি ছিল খাজরাজ। এই দুটি গোত্রের মধ্যে দীর্ঘদিন ধরে রক্তক্ষয়ী যুদ্ধ চলে আসছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মদিনাতুল মুনাওয়ারায় আগমন করলেন, রক্তক্ষয়ী দীর্ঘদিনের সে যুদ্ধের অবসান ঘটিয়ে একটা সুন্দর ভ্রাতৃত্ব স্থাপন করেছিলেন নবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি বিশ্বনবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় আগমন করলেন, যারা মুহাজিরিন যারা ছিলেন, যারা তাদের ঘর বাড়ি পরিবার পরিজন ছেড়ে মহান আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য হিজরত করেছিলেন, সেই সময়কার মদিনার আনসার সাহাবীরা ওই সমস্ত মুহাজিরিন ভাইদের জন্য, মুহাজিরিন ভাইদের বরণ করে নিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরিন এবং আনসার সাহাবীর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দেয়া দিলেন। এমন একটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করতে চাই। এই ভ্রাতৃত্বের এই নজির, এই ভ্রাতৃত্বের এই দৃষ্টান্ত, এর উপমা পৃথিবীর ইতিহাসে কেউ দেখাতে পারবে না, যেমনটি সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে। আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লাম্মা কাদিমুল মদিনাহ, যখন মুহাজিররা মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা আব্দুর রহমান ইবনে আউফ ওয়া সাদ ইবনে রবি'। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফ এবং সাদ ইবনে রবি' রাদিয়াল্লাহু আনহুম এই দুই সাহাবীর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়ে দিলেন। আনসারি সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইন্নী আকতারুল আনসারি মালান, আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি আনসারদের মধ্যে আমাকে সম্পদ দান করেছেন। ফাউকসিমু মালি নিসফাইন, আমি আমার সম্পদকে দুই ভাগে ভাগ করে দেব। ওয়ালি ইমরাআতানি, আমার দুইজন স্ত্রী আছে। ফানজুর আ'জাবহুমা ইলাইকা, আমার দুই স্ত্রীর মধ্যে তোমার কাকে পছন্দ হয়। ফাসাম্মিহা লি উতাল্লিকুহা, তুমি তার নাম ধরো, আমি তাকে তালাক দিয়ে দেব, তার ইদ্দত পালন করার পরে তুমি বিবাহ করে ফেলবে। কি চমৎকার, কি চমৎকার উপমা, কি চমৎকার দৃষ্টান্ত। একজন আরেকজনকে মহান আল্লাহর জন্য কীভাবে ভালোবাসত, নিজের সম্পদ, নিজের সন্তান, সব কিছু মহান আল্লাহর দ্বীনের জন্য একজন আরেকজনকে তারা অগ্রাধিকার দিয়েছিলেন। মুসলিম উম্মার ভ্রাতৃত্বের মধ্যে সব ধরনের ব্যাঘাত সৃষ্টি করে সব ধরনের ঘৃণ্য পথকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধ করে দিয়েছিলেন। যে হাদিসটি ইমামুল বুখারী রাহিমাহুল্লাহ আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম এবং আমাদের সাথে একজন মুহাজিরিন ব্যক্তি ছিলেন, যিনি রাজুলুন লাআবুন ফাকাসা আনসারিয়ান, যিনি কৌতুক পুরুষ ছিলেন। হঠাৎ করে একজন আনসারি সাহাবীকে গায়েল করে ফেললেন। আনসারি সাহাবীকে হাস্যোচ্ছলে তিনি একটু আঘাত করে ফেলেছিলেন কথার মাধ্যমে। ওই আনসারি সাহাবী গাদিবা গাদবান শাদীদান, খুবই রাগান্বিত হলেন। এমত অবস্থায় আনসার এবং মুহাজিরিন সাহাবীদের মধ্যে এক পর্যায়ে মারামারি, কথা কাটাকাটি, ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। আনসারি সাহাবী বলল, ওয়ালিল আনসার, ও আমার আনসারি সাহাবীরা তোমরা কোথায় আছো? অন্যদিকে মুহাজির সাহাবীরা তারা বলল, ওয়ালিল মুহাজিরিন, ও মুহাজিররা তোমরা কোথায় আছো? এক পর্যায়ে দুটি গ্রুপ একে অপরের সাথে ঝগড়াঝাটি করে এক পর্যায়ে মারামারির পর্যায়ে চলে গিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আনসার এবং মুহাজিরিন সাহাবীদের এক খবর পৌঁছে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, মা বালু দাওয়া আহলিল জাহিলিয়াহ তোমরা কি এই যে জাহিলিয়াতের হাক ডাক দিচ্ছ, একে অপরের সাথে এইভাবে করে দলাদলি করার চেষ্টা করছো, দাউহা ফাইন্নাহা খাবিসা, এই দলাদলি, এই জাহিলিয়াতের হাক ডাক, এটা হলো নিকৃষ্টতম, অত্যন্ত ঘৃণিত একটা কাজ। এই কাজটুকু কোনো মুসলিম ভাই বোনদের জন্য শোভনীয় হতে পারে না। এর মাধ্যমেই কী প্রমাণিত হয়? এটাই প্রমাণিত হয় যাতে আমরা একজন মুসলিম আরেকজন মুসলিমকে মহান আল্লাহর জন্য ভালোবাসি, একজন মুসলিম একজন মুসলিমকে মহান আল্লাহর জন্য অগ্রাধিকার দিই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলিমের সম্পর্ক আরেকজন মুসলিমের কিভাবে কোন মানদণ্ডে সম্পর্ক হবে এই বিষয়টি তিনি উল্লেখ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না আহাব্বাল আ'মালি ইলাল্লাহি আযজা ওয়া জাল আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ। নিশ্চয়ই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে সন্তুষ্টি শ্রেষ্ঠ আমল হলো মহান আল্লাহর জন্য ভালোবাসা। আজকে বর্তমান সময়ে একজন আরেকজনকে কোন মানদণ্ডে ভালোবাসবো সেই বিষয়টি আমরা ভুলে গিয়েছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি সহিহ ইবনে হিব্বানে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়া। আমার জন্য ভালোবাসা, আমার ভালোবাসা তাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে যারা পরস্পর একে অপরকে মহান আল্লাহর জন্য ভালোবাসে। আসুন না আমার সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা এই বরকতময় রমাদান মাসে, এই রমাদান মাসের যে ঐক্যের যে বহির্প্রকাশ ঘটেছে, সে ঐক্যের বহির্প্রকাশ থেকে আমরা একজন আরেকজনকে মহান আল্লাহর জন্য ভালোবাসি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شهر رمضان الذي أنزل فيه القرآن.